আমরা যারা ফেসবুক আইডি থেকে ফেসবুক পেজের অ্যাক্সেস রিমুভ করে ফেলেছি ভুলবশত বা জেনে শুনে বা না জেনে রিমুভ করে ফেলেছি, তারা কিভাবে আবার পুনরায় ফেসবুক আইডিতে আপনাদের অ্যাডমিন সেট করবেন, অর্থাৎ ফেসবুক যে পেজ রয়েছে সে পেজের কিভাবে অ্যাডমিন আপনি রিকভারি করে নেবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনার অফিসিয়াল যে ফেসবুক আছে, জাস্ট আপনি অফিসিয়াল ফেসবুক পেজের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা আবারও দেন যেটা করবেন, ডান দিকে দেখতে পারবেন একটি প্রোফাইল পিকচার দেওয়া আছে। জাস্ট আমাদের এখন প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। আপনাদের একটি কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে ফেসবুক পেজ দুইভাবে ক্রিয়েট করা যায়। একটি হচ্ছে ফেসবুক আইডির আন্ডারে ক্রিয়েট করা যায়, আরেকটি হচ্ছে ফেসবুক বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে পেজ ক্রিয়েট করা যায়। যদি ফেসবুক বিজনেস আন্ডারে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকেন তাহলে সেই পেজটি খুব সহজেই অ্যাড করা যায়। সেটা হচ্ছে আপনার বিজনেস পেজের ভিতরে প্রবেশ করতে হবে, ওখান থেকে পেজে ক্লিক করতে হবে, পেজ পেজে ক্লিক করে আপনার অ্যাড পেজে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার যে পেজটি হারিয়ে গেছে সেই পেজের লিঙ্ক অথবা নেম দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার সেই পেজের অ্যাক্সেস আবার ফিরে পাবেন। বা সেখানে কিন্তু ফেসবুক বিজনেস ম্যানেজার ভিতরে প্রবেশ করলে আপনার সেই আইডিটি ইনঅ্যাক্টিভ দেখাবে, সেখান থেকে আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আমরা যারা ফেসবুক আইডির আন্ডারে ফেসবুক পেজ ক্রিয়েট করেছি তাদের অন্য কোনো উপায় নেই যে এই ফেসবুক আইডিটি কিভাবে অ্যাড করতে হবে। তো একটি শুধুমাত্র উপায় রয়েছে, সেই উপায়টি আমি এখন দেখাবো। তো এই ধরনের যখন অপশন চলে যাবে, আমরা এখানে যদি সরি আমরা যদি এখানে যে পেজ একটি অপশন দেওয়া আছে, আমরা পেজে ক্লিক করব। পেজে ক্লিক করলে আপনার ফেসবুক আইডি দিয়ে কতগুলো আইডি খোলা আছে সমস্ত আইডি এখানে শো করবে এবং এখানে দেখতে পারবেন যে আপনার যেই আইডির অ্যাক্সেস আপনি রিমুভ হয়ে গেছে বা রিমুভ করে দিয়েছেন সেই আইডিটি কিন্তু এখানে দেখা যাবে না। ফর এক্সাম্পল, এখান থেকে যদি আমি একটি পেজ সিলেক্ট করি, আমি এই পেজটি সিলেক্ট করছি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা সুইচে ক্লিক করব। সুইচে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমি পেজটি কন্ট্রোল করতে পারবো, এখানে পোস্ট করতে পারবো, সমস্ত কিছু করতে পারছি। ওকে, আমার এটা হচ্ছে three D Tech Bangla, এই পেজটি আমি নতুন ক্রিয়েট করেছি। আমার three D Tech Bangla আরেকটি পেজ ছিল, সেটা হচ্ছে ওল্ড পেজ, সেই পেজের অ্যাক্সেস কিন্তু আমি হারিয়ে ফেলেছি। দেন আমরা সেই পেজটি এখন অ্যাড করে দেখাবো। আবারও থ্রি লাইন্স অপশনে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের আইডিটি সিলেক্ট করব। কেননা যেহেতু আইডির আন্ডারে আমাদের ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়েছে, তাই আমাদেরকে আইডিটি সিলেক্ট করতে হবে। এরপর আবার দেন থ্রি লাইন্সে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখানে দেখতে পারবো যে হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে। তার আগে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে পেজের নাম সেই নাম দিয়ে এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পারবেন যে এই পেজটি আমার কিন্তু হারিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে দুশো আটচল্লিশটি ফলোয়ার রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো ধরনের পেজটি কন্ট্রোল করতে পারছি না, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করার কথা বলছে। এখন আমাদের যেটা করতে হবে, ডান দিকে দেখুন থ্রি ডট একটা অপশন দেওয়া আছে, আমরা এখন থ্রি ডট ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে কপি লিঙ্ক আছে, আমরা জাস্ট এটা কপি লিঙ্ক করব এবং আমরা যেটা করব, এখান থেকে আমরা একটি স্ক্রিনশট নিব, দেন আমরা ব্যাকে চলে আসবো এবং এই যে আইডির যে প্রোফাইল রয়েছে বা হোম পেজ রয়েছে এটারও একটা স্ক্রিনশট নিব। ওকে, স্ক্রিনশট নিয়ে আমরা এখান থেকে এক্সিট হয়ে যাব। এক্সিট হয়ে সেমভাবে আমরা যেটা করব, স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে আসবে। এরপর আমরা যেটা করব, continue to report a problem এই অপশন আছে, এই অপশনের ভিতরে ক্লিক করব। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর এই ধরনের যখন অপশন চলে আসবে আপনাদের, তখন এখানে ইনক্লুড এই অপশনে আমরা চলে যাব। এখান থেকে এই ধরনের অপশন চলে আসবে। এখন আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে আমাদের যেহেতু পেজে প্রবলেম হয়েছে এবং পেজের অ্যাক্সেস আমরা হারিয়ে ফেলেছি, তো আমরা এই যে পেজ আছে পেজটি আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে বলছে দেখুন ডেসক্রাইব the issue, অর্থাৎ আপনার কি সমস্যা হয়েছে পেজে সেটা আপনাকে লিখতে হবে। অর্থাৎ এটা লেখার জন্য আমরা আবার হোম স্ক্রিনে যাব। হোম স্ক্রিনে এসে আমরা নোটপ্যাডে যাব। আমি এখানে টাইপ করে রেখেছি। ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখেছি যে আমার ফেসবুক আইডি থেকে আমি এই পেজটি রিমুভ অ্যাক্সেস রিমুভ করে দিয়েছি, তাই পুনরায় আবার অ্যাক্সেসটি আপনারা ফিরিয়ে দিন, এরকম রিকোয়েস্ট করা হয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার মন মতন লিখতে পারেন, আদারওয়াইজ এই টেক্সটটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখান থেকে আপনারা কপি করে পেস্ট করে নিতে পারেন। শুধুমাত্র আপনারা যেটা করবেন, এখানে যে three D Tech Bangla আছে আমার চ্যানেলের নাম, এখানে এডিট করে আপনারা আপনাদের চ্যানেলের নামটি বসিয়ে দেবেন এবং এই যে নিচে ইউআরএল আছে এই ইউআরএলটি আপনার পেজের ইউআরএল হতে হবে। ওকে, এরপর আমরা যেটা করবো, এটা কপি করে নিই, select all then copy. Okay, copy হয়ে গেছে। এখন আমরা দেন আমরা যেটা করব, ফেসবুকের ভিতরে প্রবেশ করব।
প্রবেশ করার পর এখানে ডেসক্রাইব the issue just এখানে ক্লিক করব এবং আমরা যেটা করব এটা পেস্ট করব। পেস্ট করে আপলোড ফ্রম ফোন এই ধরনের একটি অপশন দেখতে পাচ্ছেন। দেখুন আপলোড ফ্রম ফোন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা প্রথমে পেজের যে প্রোফাইল পিকচারটি নিলাম স্ক্রিনশট, সেটা সিলেক্ট করব। দেন আবারও আমরা যেটা করব আপলোড ফ্রম ফোন, জাস্ট এটা ক্লিক করব। এরপরে যে পেজের লিঙ্ক সহ নিয়েছি সেটাও আমরা সিলেক্ট করে নেব। ওকে, আমাদের দুইটি স্ক্রিনশট কিন্তু এখানে সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, উপরে দেখুন একটি গো চিহ্ন রয়েছে বা সেন্ড বাটন রয়েছে, আমরা এখন এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে দেখুন এই ধরনের একটি অপশন চলে আসবে। ওয়েট করুন। এখনও পর্যন্ত ভিডিওতে যদি লাইক না দেন তাহলে অবশ্যই লাইক দিয়ে নেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটু কাজ করতে হবে, একটু ওয়েট করুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, তাই আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ওকে, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। আবারও আপনাদের যেটা করতে হবে সেমভাবে আপনাকে আবারও রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আবারও দেন আপনারা continue report a problem just এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবারও কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। এরপরে এই ধরনের অপশন চলে আসবে, ইনক্লুড, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপরে দেন পেজ সিলেক্ট করবেন, দেন এখানে আপনারা বক্সে ক্লিক করবেন এবং যে টেক্সটটি কপি করেছেন সেটা আবারও পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে আপলোড ফ্রম ফোন জাস্ট এখানে ক্লিক করব। আবারও প্রোফাইল পিকচার আমরা সিলেক্ট করে নেব। দেন সেমভাবে আমরা ইউআরএলটি ইউআরএল যে স্ক্রিনশট নিয়েছিলাম সেই ইউআরএল এর স্ক্রিনশটটিও এখানে দিয়ে দেব। দিয়ে দেন আবার যেটা করব এখানে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে, দেন এটা আবার সেন্ড হয়ে যাবে। এখন ভাই আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি বললেন যে কিভাবে অ্যাক্সেস অ্যাড করতে হয় সেটা দেখাবো। ভাই ফেসবুক আইডির আন্ডারে যদি আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করেন এবং সেই পেজের যদি অ্যাক্সেস লস্ট হয়ে যায় বা রিমুভ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অন্য কোনো ওয়ে নাই। যে যত ভিডিওই বলুক যে অন্য কোনো ওয়ে আছে, কোনো ওয়ে নাই। একমাত্র পন্থা হচ্ছে ফেসবুক টিমের সাথে আপনাকে এভাবে করে রিপোর্টের মাধ্যমে যোগাযোগ করতে হবে। দেন পরবর্তীতে তারা যখন আপনার রিপোর্ট নিয়ে কাজ করবে তখন হয়তোবা কোনো ডকুমেন্টস বা এভিডেন্স চাইতে পারে, তখন আপনি সেটা দিবেন। তবে এভিডেন্স না চাওয়ারই সম্ভাবনা বেশি, যেহেতু আপনি যেই ফেসবুক আইডি দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করেছিলেন সেখান থেকে অ্যাক্সেস রিমুভ হয়ে গেছে, তারা সেটা ডিটেলসলি বুঝতে পারবে এবং আপনার যে ফেসবুক আইডি আছে সেখানে আপনার ফেসবুক পেজটি অ্যাড করে দেবেন। দেন পরবর্তীতে আবারও আপনি ফেসবুক পেজটি অ্যাক্সেস করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।